দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটি বাংলাদেশে ফিরছে উনি।
নিশ্চয়ই এটা ওনার বাংলাদেশে আসার জন্য একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে, যেহেতু উনি দীর্ঘদিন লন্ডনে বসবাস করছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ তারপর থেকে শুরু করি, তারপর ওনার নিজের বাংলাদেশে ফেরার জন্য একটা ব্যক্তিগত প্রস্তুতি, সব কিছু মিলিয়ে সেটা হয়তো সময় সাপেক্ষের ব্যাপার। উনি যখন ভালো মনে করবেন ঠিক উনি বাংলাদেশ তখনই প্রবেশ করবেন। এটা আসলে এটা নিয়ে আমাদের অন্য কিছু ভাবার সুযোগ নেই। তারেক রহমান বাংলাদেশের নেতা, বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবেন, উনি বাংলাদেশে আসবেন, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, বাংলাদেশের জনগণ ওনার জনপ্রিয়তায়, ওনার প্রতি ভালোবাসায় উদ্গ্রীব হয়ে আছেন যে উনি কখন আসবেন, কখন আসছে। মানে সবাই চাচ্ছেন উনি যত তাড়াতাড়ি বাংলাদেশে আসতে পারে তত দেশের মঙ্গল, দলের মঙ্গল এবং আমাদের সবাই মঙ্গল কারণে হয়তো মনে করছে, কিন্তু উনি ঠিক সঠিক সময় উনি চলে আসবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
বাংলাদেশে আগস্টের পরে যে সরকার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা এখন অধিষ্ঠিত, আমরা যেটাকে বলি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হতে যাচ্ছে। এটা বাই ডিক্লার্ড। নির্বাচনের সকল প্রস্তুতি চলছে, দেশে নির্বাচন হবে। 18 বছর পরে জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে, এটাই বাস্তবতা। এখন গোষ্ঠী, কোনো সম্প্রদায়, কোনো রাজনৈতিক দল, কখনো পিআর, কখনো গণভোট, সমস্ত ইস্যুকে নিয়ে এসে একটা সুন্দর নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র করছে বলে আমরা মনে করি। নির্বাচনে জনগণ প্রত্যক্ষ ভোট দিয়ে নির্বাচন নিয়ে তার প্রার্থী বিজয় লাভ করবে, এটা আমরা স্বাধীনতার পর দেখেছি, আমাদের জন্মের পর দেখেছি। বাংলাদেশের মানুষ সহজ সরল পথ দেখতে চায়, খুব সহজ সরল পথে ভোট দিতে চায়। তারা যারা জানে তারা ভোট কেন্দ্রে যাবে, তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে। সেখানে ফেয়ার পদ্ধতি, আনুপাতিক হারে পার্লামেন্ট মেম্বার, এই সমস্ত কিছুর সাথে বাংলাদেশের জনগণ অভ্যস্ত না। যদি বাংলাদেশের এই সমস্ত ভোটের পদ্ধতি কোনো পরিবর্তন করতে হয়, তাহলে একটা সংসদ লাগবে, একটা পার্লামেন্ট লাগবে। সে পার্লামেন্টে সেটা বেশিরভাগ পার্লামেন্ট মেম্বারের উপস্থিতিতে সেটা সংসদে পাশ হতে হবে, দেন পরবর্তী সময় সেটা কার্যকর হবে। যেহেতু কোনো পার্লামেন্ট এখন না, এই সমস্ত প্রস্তাব, এই সমস্ত ইস্যু পাশ করার কোনো স্কোপ নেই। তো জোর করে কোনো প্রস্তাব চাপিয়ে দিয়ে, কোনো প্রস্তাব চাপিয়ে দিয়ে সেই প্রস্তাবকে জনগণের উপর চাপিয়ে দেওয়া, এটা খুব মানে আমি মনে করি একটা ব্যাড ইমপ্যাক্ট, অর্থাৎ একটা বিশৃঙ্খলার প্রয়াস মাত্র।
আগামী নির্বাচনের জন্য, আগামী নির্বাচনে ভোট দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে। তারা জানে তারা কাকে ভোট দেবে, কোনটা জনপ্রিয় দল, কোনটা জনপ্রিয় দল না, কোনটা বাংলাদেশের মানুষের জনগণের জন্য মঙ্গল, কোনটা মঙ্গল না, সেটা জনগণ ভালো করে জানে। আমি মনে করি কোন রকম বাড়তি ইস্যু টেনে নিয়ে এসে জনগণকে বিভ্রান্ত করে, দেশকে বিভ্রান্ত করে একটা সুন্দর ভোটকে ব্যাহত করার যে চেষ্টা, এই চেষ্টা বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। বাংলাদেশের জনগণ কি পারে আর কি পারে না সেটা 5ই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানে প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের জনগণ কি পারে সেটা 69 গণ অভ্যুত্থানে প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের জনগণ কি পারে সেটা 52 ভাষা আন্দোলন প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের মানুষকে কোনো মিথ্যা, কোনো কৌশলী ইস্যু দিয়ে বিভ্রান্ত করে তার সঠিক পথ থেকে সরে নেওয়ার কোন রকম সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি বাংলাদেশের মানুষ যা চাচ্ছে সেটা হলো তার ভোট সে দিবে, তার ভোটে জনগণ তার প্রার্থী নির্বাচিত হবে, জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবে, 300 আসনে পার্লামেন্ট হবে, সরকার গঠন করবে। যে দল বেশিরভাগ সংসদ সদস্য আসন পাবে সে দলের সরকার দেবে। এটা খুবই সহজ প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ। নির্বাচনে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। জনগণ ভোটের পক্ষে, সারা পৃথিবী তাকিয়ে আছে বাংলাদেশ একটা সুন্দর সুস্থ গণতান্ত্রিক ভোট। সদস্য আমাদের সর্বোচ্চ ফোরাম নীতি নির্ধারক বসে যে সিদ্ধান্ত নিবে সে সিদ্ধান্ত আলোকে বাংলাদেশ 300 আসনে 300 প্রার্থী হবে। এই 300 আসনের প্রার্থীকে সেখানকার দল এবং সাধারণ জনগণ মেনে নিবে, তাদের পক্ষে ভোট করবে। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো বিভাজন নাই, কোনো বিশৃঙ্খলা নাই, কিন্তু প্রতিযোগিতা আছে। এর প্রতিযোগিতা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত একক সিদ্ধান্ত অর্থাৎ দলের প্রার্থী চূড়ান্ত তালিকা প্রকাশ না হবে। এটা খুবই স্বাভাবিক। স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে যখন নির্বাচন শুরু হয়েছে তখনই প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হয়, তখন এক একটা আসনে 5-7 জন 10 জন প্রার্থী থাকে, সেখান থেকে একজন প্রার্থী নির্বাচিত করে দল, তার পক্ষে সবাই ভোট করে, তাকে বিজয় লাভ করে। বিএনপি অত্যন্ত গণতান্ত্রিক পক্ষের একটা দল, গণতন্ত্রে বিশ্বাস করে এবং সম্পূর্ণ গণতান্ত্রিক একটা দল বিএনপি। আপনারা দেখেছেন যে বাংলাদেশে গত 6-7 মাস 8 মাস থেকে সারা বাংলাদেশের ইউনিয়ন, থানা, ওয়ার্ড লেভেলের যে সমস্ত কমিটি, মহানগর কমিটি, সমস্ত কমিটিগুলো একদম সুস্থ সুন্দর একটা ভোটাধিকার প্রয়োগের মধ্যে কাউন্সিলর নির্বাচন করে ডেলিগেটের মাধ্যমে সে ভোট এবং সে প্রার্থী, সে নেতৃত্ব নির্বাচিত হচ্ছে। সো এখানে আমাদের বিএনপি প্রার্থী নিয়ে কোথাও দ্বন্দ্ব নেই এবং কোথাও দ্বন্দ্ব থাকার সুযোগ নেই। আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদার নেতৃত্ব ঐক্যবদ্ধ, আমাদের সাংগঠনিক অভিভাবক আমাদের বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটি বাংলাদেশে ফিরছে উনি।
নিশ্চয় এটা ওনার বাংলাদেশে আসার জন্য একটা প্রস্তুতির ব্যাপার রয়েছে, যেহেতু উনি দীর্ঘদিন লন্ডনে বসবাস করছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ তারপর থেকে শুরু করি, তারপর ওনার নিজের বাংলাদেশে ফেরার জন্য একটা ব্যক্তিগত প্রস্তুতি, সব কিছু মিলিয়ে সেটা হয়তো সময় সাপেক্ষের ব্যাপার। উনি যখন ভালো মনে করবেন ঠিক উনি বাংলাদেশ তখনই প্রবেশ করবেন। এটা আসলে এটা নিয়ে আমাদের অন্য কিছু ভাবার সুযোগ নেই। তারেক রহমান বাংলাদেশের নেতা, বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব দিবেন, উনি বাংলাদেশে আসবেন, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, বাংলাদেশের জনগণ ওনার জনপ্রিয়তায়, ওনার প্রতি ভালোবাসায় উদ্গ্রীব হয়ে আছেন যে উনি কখন আসবেন, কখন আসছে। উনি সবাই চাচ্ছেন উনি যত তাড়াতাড়ি বাংলাদেশে আসতে পারে তত দেশের মঙ্গল, দলের মঙ্গল এবং আমাদের সবাই মঙ্গল কারণে হয়তো মনে করছে, কিন্তু উনি ঠিক সঠিক সময় উনি চলে আসবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।